হুম।
হুম
অনেক বড় হয়েছে।
হুম গাছগুলো পড়ে গেছে? আচ্ছা থাক, পরে এসে উঠাবো নে। ওকে,
এমনি উঠাইবে।
হ্যাঁ চলো তো তোমার আম গাছগুলো দেখাও, তোমার আম গাছগুলো দেখাও।
এই যে ছিঙ্গা ছিঙ্গা উঠছে, আমটা কাছে ছিঙ্গা ছিঙ্গা উঠছে,
আইসা পড়ো বাবা, আইসা পড়ো। কাকগুলো অনেক দুষ্ট।
একটা হয়ে যাবে তো।
হুম, এই Rudhir সরো, Rudhir সরো, আইসা পড়ো। আম পায়রা শেষ করে ফেলাইতেছে, মানে একজন যায় একজন আহে আম পাহারা দেওয়ার লেগে। আম কাছে কাছেই যাওয়া যাইতেছে না।
ওই জায়গায় ওয়াও আম পাকসে, ওই জায়গায় আম পাকসে, ওই জায়গায় আম পাকসে।
হুম হুম,
টিয়া পাখি।
টিয়া পাখি না। কি করছো তুমি?
এই আম
তোমার কি ভালো লাগছে ছাদে এসে?
কাটা বাইন্দা গেছে।
অ্যালোভেরার কাঁটা বিঁধে গেছে।
হুম
তুমি কি ছাদে এসে খুশি?
হুম। এই যে আমরা বড় হয়েছে, ওইটা
হ্যাঁ, দেখো না কাকেদের রাজত্ব হয়ে গেছে আমের প্রতি, এই যে আমগুলোর প্রতি কাক। ওটা ধরো না, হাত চুলকাবে।
ধরবো না, তুমি ধরবে?
এই তো
হুম, পারতে মনে হয় না দিবে কাকেরা। দেখো না কেমন করে ছিঁড়া নিয়ে যেতেছে।
হুম, I do হবে।
হুম।
হুম।